আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন? আশা করি দেশ ও দেশের বাহিরে যে যেখানে আছেন সবাই সুস্থ নিরাপদে আছেন। প্রিয় বন্ধুরা, আপনাদের সামনে আবারও নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম। তো আজকের ভিডিওতে জানতে পারবেন সৌদি আরবের সুনামধন্য একটা ডাইরেক্ট কোম্পানির নিয়োগ বিজ্ঞপ্তি। সৌদি আরবের সুনামধন্য direct company Al Rashid Trading and Contracting Company, Al Rashid and Contracting কোম্পানিতে, Al Rashid and Trading and Contracting কোম্পানিতে শুধুমাত্র একটি ক্যাটাগরিতে কর্মী নিবে। ডেলিগেট ক্ষেত্রে ইন্টারভিউয়ের মাধ্যমে কনস্ট্রাকশন লেবার বা হেল্পার হিসাবে কর্মী নিবে। মোট 120 জন কর্মী নিবে। প্রিয় বন্ধুরা, সৌদি আরবের Al Rashid Trading and Contracting কোম্পানিতে ডেলিগেট কৃতিত্ব ইন্টারভিউয়ের মাধ্যমে কনস্ট্রাকশন লেবার কর্মী নিবে। 17ই ডিসেম্বর 2024 ডেলিগেট কৃতিত্ব ইন্টারভিউ হবে। 17ই ডিসেম্বর 2024 ডেলিগেট কৃতিত্ব ইন্টারভিউ হবে ফাইনাল। ইন্টারভিউ স্থান সিইউসি অফিস। প্রিয় বন্ধুরা আমার, সৌদি আরবের Al Rashid and Trading and Contracting কোম্পানিতে আপনারা যদি যেতে চান তাহলে এই কোম্পানির সুযোগ সুবিধাগুলো কি কি জানতে হলে ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। প্রিয় বন্ধুরা, আজকে ভিডিওতে জানতে পারবেন সৌদি আরবের সুনামধন্য direct company Al Rashid Trading and Contracting কোম্পানির সুযোগ সুবিধাগুলো বিস্তারিত জানতে পারবেন। ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। প্রিয় বন্ধুরা, সৌদি আরবের Al Rashid Trading and Contracting Company এটা একটা ডাইরেক্ট কোম্পানি। আপনারা যারা এই কোম্পানি সম্পর্কে জানতে চান গুগলে এবং ইউটিউবে সার্চ দিয়ে দেখতে পারেন আসলে কোম্পানিটা কেমন কোম্পানি হতে পারে। প্রিয় বন্ধুরা আমার, এই কোম্পানিতে যদি আপনারা যেতে চান তাহলে আপনাদের সুযোগ সুবিধাগুলো হবে, ডিউটি হবে 8 ঘন্টা, স্যালারি হবে 800 রিয়াল প্লাস 200 রিয়াল খানা দিবি, টাকা, ইকামা, 2 বছর পর পর হাফ ডাউন টিকিট, বাৎসরিক হিসাব সবই কোম্পানি বহন করিবে। প্রিয় বন্ধুরা, যারা সৌদি আরবের আল রশিদ ট্রেডিং কন্ট্রাক্টিং কোম্পানিতে যাওয়ার আগ্রহী রয়েছেন, বায়োডাটা, কালার ছবি এবং মূল পাসপোর্ট সহ ইন্টারভিউর সময় হাজির হতে বলা হয়েছে। আপনারা যারা ডেলিগেট ক্ষেত্রে ইন্টারভিউ দিবেন আল রশিদ কন্ট্রাক্টিং কোম্পানিতে ১৭ই ডিসেম্বর আপনাদের মূল পাসপোর্টের সাথে ইন্টারভিউর সময় হাজির হতে হবে আপনাদের কালার ছবি নিয়ে। প্রিয় বন্ধুরা, কোম্পানির শর্তাবলী ২২ থেকে ৩৪ বছর পর্যন্ত বয়স হতে হবে। যাদের বয়স ২২ থেকে ৩৪ বছর পর্যন্ত বয়স হয়েছে শুধুমাত্র তারাই এই কোম্পানিতে ডেলিগেট ক্ষেত্রে ইন্টারভিউ দিতে পারবেন। এবং উচ্চতা পাসপোর্ট ৪ ইঞ্চি ন্যূনতম হতে হবে। উচ্চতা পাসপোর্ট ৪ ইঞ্চি, চুক্তির মেয়াদ ২ বছর। বাসস্থান আইকামা কোম্পানি প্রদান করবে। ডিউটি হবে ৮ ঘন্টা প্লাস ওভার টাইম। প্রিয় বন্ধুরা, যারা সৌদি আরবের Al Rashid Trading and Contracting কোম্পানিতে যারা যাওয়ার আগ্রহী রয়েছেন কনস্ট্রাকশন লেবার পদে, আপনারা আমাদের সাথে শীঘ্রই যোগাযোগ করার চেষ্টা করুন। প্রিয় বন্ধুরা, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আবার নতুন আরেকটি ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।